আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রায় এক বছর পরে আসলাম জেরিন কারহাটে। আজকে গাড়ি পাবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, পাবেন তিন লক্ষ টাকায়, পাবেন ছয় লক্ষ পঞ্চাশে নোয়া।
ছয় লক্ষ টাকা নোয়া।
এই প্রিমিও গাড়িটা আমি দেখে সত্যি অবাক হয়ে গেছি, নারায়ণগঞ্জে এই লেভেলের প্রিমিও পাওয়া যায়। বদিউল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম হাসান ভাই, আলহামদুলিল্লাহ রাখছে বলো। ভাই, শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন শোরুমে আসতে পারে নাই। যদি আমার কোনো ক্রেতা বিক্রেতার মধ্যে মনে কষ্ট হয়ে থাকি, আল্লাহর মেহরবানি করে আমার জন্য সবাই ক্ষমা করে দেয়।
আচ্ছা, এই গাড়িটা আপনি দেখানোর সময় যেটা আমার বললেন যে এই গাড়ির লাইট গ্লাস সব অরিজিনাল, আসলে কি অরিজিনাল?
হাসান ভাই, একটা কথা বলবো, নারায়ণগঞ্জে বুকে হাত দিয়ে বলতে পারবো, নারায়ণগঞ্জের শহরের ভিতরে কোথাও কোনো শোরুমে এই গাড়ি নাই, এই গাড়ি নাই, প্রিমিও গাড়ি, বারোর প্রিমিও
বারোর প্রিমিও, একজন ডাক্তার সাহেবের চালিত গাড়ি। আপনারা একটু ব্যাগডালার বনারটা খোলেন, আমি প্রথমেই দেখাবো এই গাড়ির লাইট গ্লাসের কি অবস্থা।
লাইট। আপনি ঢাকা ঢাকা শহরের ভিতরে প্রত্যেক লাইট লাইট দেখান, আমি মেহরবানি করে অনুরোধ করবো এই গাড়িটার প্রত্যেক লাইট দেখাইবেন। প্রত্যেকটা লাইট, সামনের গ্লাস পিছের গ্লাস লাইট যদি অরিজিনাল না হয়, আপনার ক্রেতাদেরকে আমি গাড়িটা আপনাকে ফ্রি দিয়ে দেবো, এই গাড়ি ফ্রি দিয়ে দেবো যদি কোথাও কোনো রং দেখাইতে পারেন গাড়ি,
এই গাড়িটা মানে যদি গাড়ির লাইট গ্লাস চেঞ্জ দেখাইতে পারি গাড়ি ফ্রি দিয়ে দিবেন।
কোনো লাইট যদি চেঞ্জ এমনকি রং হয় কোথাও, হ্যাঁ আমি গাড়িটা আপনাকে ফ্রি দিয়ে দেবো।
দেখেন একটা জিনিস, বারোর মডেলের একটা প্রিমিও গাড়ি, যে গাড়ির মার্সেলটা এখনো অরিজিনাল কালারে আছে, এটা কিন্তু কালার হয় নাই, এটাই কিন্তু জাপানি কালার, অরিজিনাল কালার। এই কালারটাই আপনি আবার পাবেন হচ্ছে এই যে খুঁটির মধ্যে, আবার এই কালারটাই পাবেন আপনি এই যে বনাটের মধ্যে। এই গাড়ির মানে ইঞ্জিন রুম দেখে আমি অবাক। এই গাড়িতে আপনি দেখেন এই যে ফোম, যেটা আমি সবসময় দেখাই, এখনো পর্যন্ত আছে একদম ধবধবে সাদা, প্রত্যেকটা লাইট অরিজিনাল, শুধু অরিজিনাল না, এই গাড়ির এই যে কৈটো লেখা দেখাইতে আমার কোনো সমস্যা হচ্ছে না।
আপনি ঢাকা শহরের ভিতরে কৈটো লেখা দেখান, নারায়ণগঞ্জের শোরুমের মধ্যে এই কৈটো লেখা আজকে দেখাই দিব দর্শকরে।
আচ্ছা দেখাচ্ছি, এদিকে দেখেন এই পাশের লাইটটা তো কৈটো লেখা দেখেন, এতটা ফ্রেশ কৈটো আমার মনে হয় অনেক কম গাড়িতে আমি দেখাইতে পারি, কারণ লাইটগুলো পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বাট এই গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। ব্যাক সাইডে আসেন, আমি পিছনের ডালাটাও খুলতে বলছি, কারণ নারায়ণগঞ্জে আমি যখন গাড়ি দেখাই তখন এই ব্যাক সাইড খুলে দেখাইতে পারি না।
ব্যাগ ডালা খুলো,
এই গাড়িটা দেখেন, দেখে মনে হবে সতেরো বা আঠারো বা উনিশ মডেলের প্রিমিও গাড়ি দেখাইতেছি, বাট গাড়িটা হচ্ছে দুই হাজার বারো। আর এই গাড়ির প্রাইসটা আজকে এত স্পেশাল হবে যে আজকেই সবাই আসবে নারায়ণগঞ্জে। দেখেন এই যে স্টিকার, টয়োটা কোম্পানির স্টিকার, এইটা আপনি খুব কম গাড়িতে এইরকম নতুনের মতো পাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, এবং এই গাড়িটা যে সরাসরি আইসা দেখবে একটু খুদ বের করতে পারবেন না। বারোর মডেলের গাড়ি আজকে এমন প্রাইসে দিব জানলে অবাক হবেন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে গাড়ি থাকবে।
দুই লক্ষ পঞ্চাশ টাকা গাড়ি আছে, পাঁচ লক্ষ টাকা আছে, তিন লক্ষ টাকা আছে।
আচ্ছা
কিন্তু ভাই ঢাকা শোরুমে যদি এই গাড়িটা বিক্রি করে মিনিমাম দেড় হইতে দুই লক্ষ টাকা ব্যবসা করবে।
তাই
আর মিনিমাম বৈশাখ উপলক্ষে তিরিশ হাজার টাকা ব্যবসা গাড়ি ছেড়ে দেবো, তিরিশ হাজার টাকা ব্যবসা গাড়ি ছেড়ে দেবো ইনশাল্লাহ।
এই গাড়িটা অনলি তিরিশ হাজার টাকা লাভ হলে দিয়ে দিবেন।
আমরা চাই নারায়ণগঞ্জমুখী ক্রেতারা আগে যেভাবে নারায়ণগঞ্জ ভিড় করতো গাড়ি কেনার জন্য, ঠিক আমরা এই জন্য জেরিন কারহাটে কিছু গাড়ি তুলছি যেন নারায়ণগঞ্জমুখী মানুষ হয় এই জন্য। আর হ্যাঁ, আর আমাদের শোরুমে একটা বৈশিষ্ট্য আছে, আমরা যতগুলো গাড়ি বিক্রি করছি কোনো ক্রেতা বিক্রেতা করতে পারবে না, বলতে পারবে না যে আমাদের কোনো গাড়ি নাম ট্রান্সফার হয় নাই।
মানে ঢাকার থেকেও কম দামে দিবেন।
ইনশাল্লাহ আজকেও যেগুলো গাড়ি লাইভ দেবো, একটা গাড়ি ইনশাল্লাহ নাম ট্রান্সফার বাদে কোনো কাগজ ছাড়া গাড়ি বিক্রি হবে না।
আচ্ছা, ঠিকানাটা বলে দেই, এটা হচ্ছে জেরিন কারহাট, নারায়ণগঞ্জ, মামুদপুর ভুইগড় বাস স্ট্যান্ড, একদম মেইন রোডের উপরে। এখন দেখেন এই যে প্রিমিও গাড়িটা, ভাই আপনারাই বলেন যে এই রকম ফ্রেশ, যে এখানে একটা শোলা থাকে, এটাও কিন্তু আপনারা দেখেন কত নতুন। এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি এবং ডাক্তার চালিত একটা প্রিমিও গাড়ি, বারোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে সতেরোতে।
ভাই পেছনের লাইটে টইটু দেখাইতেন না,
আপনি কইটো কইটো দেখাইতেছি, এই দেখেন পিছনের লাইটের মধ্যেও কিন্তু আপনার এই যে কইটো এখানে লেখা আছে এবং এই পাশে ওই যে কইটো লেখা আছে, চারটা লাইটের মধ্যেই কইটো লেখা আছে, চারটা লাইটই অরিজিনাল এবং চারটা গ্লাস, পাঁচটা গ্লাস, যাই বলেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
পেছনের লাইটে দুটোটা দেখান। হ্যাঁ, ও সব যদি অরিজিনাল না হয়, সব যদি অরিজিনাল না হয় আপনার ক্রেতাদেরকে গাড়ি ফ্রি দিয়ে দেবো, free.
ইনশাআল্লাহ সবাই লাইভটা শেয়ার দেন।
Six eight four nine seven two.
আমরা আজকে আপনাদেরকে জেরিন কারহাট থেকে গাড়ি দেখাবো, যেখানে থাকবে মাত্র আড়াই লক্ষ টাকায় গাড়ি। গাড়িটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মনিটর নাকামিচি লাগানো আছে এবং কাগজপত্র আপনি পাবেন ফুল আপডেট। সো আপনি দেখেন গাড়ির ফ্রেশনেস কতটুকু, এখানে সিলিংটাও কিন্তু একদম চকচকে আছে। আর যদি ডাক্তার অরিজিনাল ডাক্তার না হয় গাড়ি নেওয়া লাগবে না, জেনুইন ডাক্তারের গাড়ি।
সবকিছু সবকিছু যদি ডাক্তারের গাড়ি না হয়, যদি জেনুইন ডাক্তারের গাড়ি না হয়, তাও গাড়ি ফ্রি দিয়ে দেবো এমনি।
ওকে, সো যাই হোক, লাইভটা সবাই শেয়ার দেন এবং কমেন্টস করে জানান যে আসলে গাড়িটা কেমন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে, লাইট গ্লাস থেকে শুরু করে সবকিছু। এবং এইটার পিছনে যে আপনার হিটপ্রুফ কভার থাকে ইঞ্জিনের পিছনে, এই জায়গাটাও একটু দেখেন। রিকন্ডিশন গাড়িতে আসলে এই জায়গাগুলো এরকম এই যে হলুদ হলুদ থাকে। তো আপনারা যদি সরাসরি এসে এই প্রিমিও গাড়িটা দেখেন, আমার বিশ্বাস এই গাড়িতে আপনি কোনো ফল বের করতে পারবেন না। ইভেন ইঞ্জিনের যে উপরে হিট কভারটা থাকে এটাও কিন্তু অরিজিনাল আছে। সো বারোর মডেল প্রিমিও, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার সতেরো, বত্রিশ সিরিয়ালের গাড়ি,
একটা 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 জিনিস বলি ভাই, একটা জিনিস বলি, যদিও ভাই বারোর মডেল গাড়ি, আঠারো মডেলের বাবা, আঠারো মডেলের বাবা, যদিও গাড়িটা বারোর মডেল,
আঠারো মডেলের বাবা। আচ্ছা দেখেন রেজিস্ট্রেশন সাল দুই হাজার সতেরোর নভেম্বর মাস, তার মানে বলতে গেলে আঠারোই।
আঠারোই।
এবং এটার কাগজ আছে ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত, ফিটনেস ট্যাক্স টোকেন নভেম্বর দুই হাজার পঁচিশ।
জি,
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, কষ্ট করে ঢাকায় যাইতে হবে না, নারায়ণগঞ্জ মামুদপুর ভুইগড় বাস স্ট্যান্ডে আসলে জেরিন কারহাটে পাবেন। এবার প্রথমে যে গাড়িটা দেখাবো এটার দাম বেশি হবে, কিন্তু আজকের লাইভে আড়াই লাখ টাকাও গাড়ি পাবেন, তিন লাখ টাকাও গাড়ি পাবেন, ছয় লাখ পঞ্চাশের নোয়া পাবেন। আর যাদের সেভেন সিটার গাড়ি দরকার, চমৎকার একটা সেভেন সিটার আছে নোয়া যাদের দরকার পার্সোনাল ইউজের জন্য খুবই চমৎকার একটা এক্স স্মার্ট নোয়া আছে।
আবার তেইশ লাখ টাকা গাড়ি পাবেন।
সো পুরো লাইভটা দেখেন, এক্স করোলাও আছে দুইটা দুইটা।
সেভেন সিটের গাড়ি দুইটা আছে ভাই, অ্যাভেঞ্জাও আছে, অ্যাভেঞ্জাও আছে।
ওকে, সো ভাইয়া এই গাড়িটার দাম বলে তারপর অন্য গাড়িতে যাচ্ছি।
এই গাড়ির দাম হলো, গাড়ির দাম হলো তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ টাকা।
খুবই সুন্দর গাড়ি, আমার পছন্দ হয়েছে। হ্যাঁ কি তো ঢাকার মতোই হয়ে গেল।
না কইতাছি তো আপনার, বৈশাখ উপলক্ষে ছাড় আছে না, পঞ্চাশটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, বাইশ লাখ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ।
আচ্ছা বলেন, বাইশ পঞ্চাশ, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছে। ওকে, তো আমার মনে হয় চ্যালেঞ্জিং একটা প্রাইস এবং গাড়ির কন্ডিশন।
চ্যালেঞ্জ নারায়ণগঞ্জ প্রত্যেক শোরুমের মধ্যে চ্যালেঞ্জ করবো, যদি এই গাড়ি এই গাড়ি যদি কোনো শোরুমে এরকম ফ্রেশ দেখাইতে পারে বারোর মডেল, গাড়ি ব্যবসা করবো না।
আচ্ছা, বারোর মডেল অনলি বাইশ লাখ পঞ্চাশ একদম, এটা নিয়ে দামাদামি করা যাবে না।
একদম, এই গাড়ি কোনো দামাদামি চলবে না,
এবং এই গাড়িটা যে নিবে সে আলহামদুলিল্লাহ খুশি থাকবে। একজন ডাক্তার চালিত গাড়ি, প্রিমিও মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো নভেম্বর, একদম।
এটা একদম করে দিছি, একদম একদম একদম।
ওকে, এটা একদম। এরপরে আসেন, অনেক গাড়ি আছে, টয়োটা ভিটস দুইটা ইউনিট আছে, এখানে আছে চোদ্দোর মডেল, পিছনে আরো একটা আছে। তো আমরা নোয়াটা পরে দেখাই, আগে ভিটসটা দেখাই।
বিটস চোদ্দোর মডেল, বিশের বিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ
টয়োটা ভিটস চোদ্দ মডেলের গাড়ি আর রেজিস্ট্রেশন বিশের সেপ্টেম্বর। দেখেন এটাও রেজিস্ট্রেশন অনেক ভালো, বিশ সালের সেপ্টেম্বর মাসে আপনার রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার।
কাগজ আপডেট,
এবং এই গাড়িটাও কত সুন্দর দেখেন, ভিতরে একটু আসেন আমি দেখাচ্ছি। এই গাড়িটা কিন্তু আপনার অকটেন দিবেন এবং এই যে অরিজিনাল যে সিট সেই সিটই আছে গাড়িতে।
তেলের গাড়ি,
কম টাকার গাড়ি যাদের লাগবে, একজন বারবার বলতেছে কোন গাড়িটা আড়াই লাখ কোন গাড়িটা তিন লাখ, আমি একটু দেখাই আবার সামনে চলে যাব। সো নোয়া কেয়ার ফর্টি টু যারা চাচ্ছেন দশ লক্ষ টাকার নিচে আজকে একটা পাঁচের মডেলের কেয়ার ফর্টি টু নোয়াও পাবেন। এই গাড়িটার দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা। দেখেন এই গাড়িটার প্রাইস হচ্ছে আড়াই লক্ষ টাকা। এটা হচ্ছে টয়োটা কোম্পানির কেরিনা মাই রোড। আমি এই গাড়িটাও দেখাবো, একটু ওয়েট করেন। আপনার এই গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদটা শেষ হয়ে গেছে, বাট ফিটনেসের মেয়াদ পঁচিশ সালের এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত ছিল, তার মানে এখনো আছে, আর অল্প কয়েকদিন আছে। সো এটা কিন্তু মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এন আছে তিন লক্ষ টাকার গাড়ি,
আর তিন লাখ টাকা এই গাড়িটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আজকের লাইভে। পুরো লাইভটা দেখেন, এটার দাম তিন লাখ, এটার দাম আড়াই লাখ, আর এই যে নোয়া গাড়িটার দাম মাত্র ছয় লক্ষ পঞ্চাশ। সো এদিকে পরে আসবো, আশেপাশে আরো অনেক গাড়ি আছে, সেভেন সিটার দুইটা গাড়ি আছে এবং এই যে একটা এভেঞ্জা আছে।
অ্যাভেঞ্জা আছে,
বাইরে ভাই body kit, body kit,
অ্যাভেঞ্জা আছে বা এই Avanza লাইভের আগে একটা কথা বলি, স্টিল বডি, যদি কোথাও কোনো ধরনের ত্রুটি পায় গাড়ি কিনতে হবে না।
seven seater Avanza body kit সহ।
seven সিটের গাড়ি Avanza, tin body, tin body, tin tin,
ভাই আমি তো এভেঞ্জাতে এই বডি কিট দেখি নাই এখনো, এগুলো যে করোলা ক্রস হেরিয়ারে দেখছি, বাট এটার মধ্যে বডি কিট আছে।
কোথাও দেখবেন না, ঢাকার ঢাকার ভিতরেও নাই, ঢাকার ভিতরে নাই, ঢাকার ভিতরে নাই।
সো এগুলো দেখাবো, ওয়েট করেন একটু। সেভেন সিট সিএনটাও আছে। তো এখন আপনাদেরকে দেখাবো ভিটস।
একটা সিএনটা আছে সেভেন সিটের,
তার আগে পার্সোনাল ব্যবহারের জন্য যারা আপনার নোয়া চাচ্ছেন, এক্স স্মার্ট, দুই দরজা পাওয়ার, এমনি টান দিলেও আপনার দরজা খুলবে, হ্যাঁ চাবি দিয়ে খোলে।
এক পাওয়ার না না চাবি খুলে ভাই, চাবি হয়তো, হ্যাঁ চাবি দিয়ে হয় ভাই।
আচ্ছা, এটা কিন্তু চাবি দিয়েও লাগবে। সো যারা এক্স স্মার্ট কিনতে যাচ্ছেন, এই দেখেন রিমোট দিয়ে লাগাই ফেলছি, রিমোটেই লাগাই লাইছি।
এই দেখছেন চাবি, মাগো রিমোট রিমোট রিমোট, হ্যাঁ রিমোট।
এবং এটা ভিতরটা কিন্তু বিস্কিট কালার, অসাধারণ একটা নোয়া। যারা পার্সোনাল ইউজের জন্য নোয়া চাচ্ছেন এই গাড়িটা দেখাবো, একটু ওয়েট করেন আর লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। সুবাদুল ভাই, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ সেপ্টেম্বরের দুই হাজার বিশের রেজিস্ট্রেশন করেন,
এক আমি তিরিশ সেকেন্ড আমরা সময় নষ্ট করলাম, মেহরবানি করে দীর্ঘদিন পরে আমরা লাইভে আসছি জেরিন কারহাট। মেহরবানি করে যে যেখান থেকে দেখতে আছেন প্রত্যেককে আল্লাহর রাস্তায় একটা লাইক একটা শেয়ার করবেন, মেহরবানি করে একটা লাইক একটা শেয়ারের আবেদন করছি মেহরবানি করে।
ইনশাআল্লাহ দিয়ে দিবে সবাই। সো ভিটস গাড়িটার মডেল হচ্ছে চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর মাস, কাগজ আপ টু ডেট।
বিশ কাগজ আপডেট, হুম
এই গাড়িটার মানে ব্যাপার বলতে গেলে এই গাড়িটা কিন্তু আপনি ঢাকা শহরে হয়তো পাবেন, চোদ্দ মডেলটা পাওয়া কষ্ট।
তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি এবং কাগজ আপ টু ডেট, গাড়ির রিমস গুলো সুন্দর, টায়ার গুলো নতুন। বদুল ভাই, এই গাড়িটার প্রাইস মোটামুটি কত টাকা হলে নেওয়া যাবে?
এটা হলো পনেরো লক্ষ ষাট ষাট বৈশাখ উপলক্ষে বিশ হাজার টাকা ছাড় আছে।
পনেরো লক্ষ ষাট হাজার টাকা, পনেরো লক্ষ ষাট হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবে, কথা বলতে পারবে।
আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে, কিন্তু গাড়ি পাবেন একশো একশো।
তেলের গাড়ি।
ওকে, অকটেন দিবেন। পিছনটা একটু খোলেন তো দেখি। তেলের গাড়ি, তেলের গাড়ি কইতেছেন নাকি আবার ফুটা বন্ধ করছেন একটু চেক করি।
না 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 না, এটা নাই, ফুটামুড়াওয়ালা গাড়ি বেশি না।
আচ্ছা আচ্ছা,
জেরিন কার্ডে ভেজাল পেতেন নাম নেই। আপনি না লাইভ দেন, ইয়া ভেজাল শুরু বলে যান না লাইভ দিতে, এটা তো এটা তো আপনি জানেন।
যাই না তো, না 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 যাই না, জানি।
জেরিন কার্ড করলে তো আইেন, এটা বুঝতে হইব।
আচ্ছা ঠিক আছে, এদিকে দেখেন এই যে এই জায়গাগুলা কোনো মায়ের গুতো অ্যাক্সিডেন্টাল নাই, এবং এটা কিন্তু পাল কালারের গাড়ি। দেখেন কর্নার গুলা কত ফ্রেশ, দেখছেন?
মায়ের গুতা তার গাড়ি নাই।
এবং এইটাও কিন্তু আপনার অরিজিনালি এই যে কইটো লেখা আছে, দেখছেন? এই যে গাড়ির পিছনে কইটো, এই পাশে তো আসেনি, এই যে এই পাশেও কইটো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সো আমি আগে কখনোই নারায়ণগঞ্জে গাড়ি দেখানোর সময় এগুলো দেখাইতাম না, দেখাইতে পারি।
জেরিন কারাটে আল্লাহর মতে, আল্লাহর মধ্যে জেরিন কারাটে দেখাইতে পারেন সবসময়।
ওকে, এদিকে দেখেন কম্বলটাও পিছনে একদম ফ্রেশ। যাদের বাজেট পনেরো লাখ টাকার আশেপাশে, দেখেন কত সুন্দর গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই।
এই দেখছেন নি, অরিজিনাল অরিজিনাল ইয়াটাও আছে ভাই, না কোনো কিছু খুলে নাই, এই ঘামটাও আছে, হাওয়ার মেশিনও আছে।
এবং এই যে এটা মনে হয় খোলেই নাই ভাই, হাওয়ার মেশিনও আছে, জেলও আছে। আর এই জায়গাগুলো দেখেন অরিজিনাল তেলের গাড়ি, মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ না ষাট, ওই যাই হোক সাড়ে পনেরো লাখ টাকার মতো বাজেট থাকলে পাল কালারের এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ এক অরিজিনাল অরিজিনাল পঞ্চাশ পঞ্চাশ
এরপরে ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, আসেন। তো আমার মনে হয় আজকের লাইভে যে গাড়িগুলো দেখাবো আপনাদের পছন্দ হবে। এটার ভিতরে এই যে ইঞ্জিন হিটপ্রুফ কভারটাও এখনো দেখেন কাছ থেকে দেখাইতেছি, ফ্রেশ, কোনো রং হয় নাই, অরিজিনাল কালার, দেখছেন?
না অরিজিনাল,
গাড়ি যদি আজকে পছন্দ না হয় তাহলে আর কিনতে পারবেন না। এবং এখানে ইঞ্জিনের এই যে মার্সেলটা দেখেন একদম ফ্রেশ, গাড়ি সুন্দর, গাড়ি পছন্দ হবে গ্যারান্টি দিলাম। আর সরাসরি আইসা দেখেন প্রত্যেকটা লাইটের মধ্যে কইটো লেখা আছে কিনা চেক করে নিতে পারবেন। এই দেখছেন এটার মধ্যে কইটো লেখা আছে, এবং এই যে এই পাশেরটার মধ্যে দেখেন কইটো লেখা আছে। আমি যে গাড়িগুলো আজকে দেখাইলাম প্রত্যেকটা গাড়ি কিন্তু এই যে কইটো দেখছেন। সো যাই হোক, গাড়ি সুন্দর, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। নেক্সট একটা নোয়া দেখাই, মনের মতো দুই দরজা পাওয়ার, যেটা আপনি যে রিমোটের মাধ্যমে দরজা খুলতে পারবেন। রিমোটের মাধ্যমে দরজা খুলে ফেলছি দেখেন, ওই পাশেটা ওইটাও রিমোটের মাধ্যমে দরজা খুলবো।
সব সব রিমোট রিমোট রিমোট
এটা কিন্তু আপনার X smart, original X smart, দুই দরজা পাওয়ার এবং পুশ স্টার্ট। গাড়ির ভিতরের ডেকোরেশন হচ্ছে বিস্কিট কালার, এই যে, এবং পুশে স্টার্ট গাড়ি। যদি কেউ পার্সোনাল ব্যবহারের জন্য, আবার এখানে ক্যাপ্টেন সিট দিছে দেখছেন, খুবই সুন্দর একটা গাড়ি।
জি
যারা নোয়া চাচ্ছেন দুই হাজার এগারো মডেলের গাড়ি আজকে দিয়ে দিব দশ মডেলের দামে। কালারটাও সুন্দর, স্কাই ব্লু, এবং এটার গ্লাসও অরিজিনাল আছে। দেখি একটু ব্যাক সাইডটা খুলেন তো ভাই। ও কারণ চেসিস কোড নাম্বারও আছে দেখছেন, গ্লাসে চেসিস কোড নাম্বার, এই যে অরিজিনাল গ্লাস তার প্রমাণ এই যে এখানে এগারো লেখা আছে দেখেন, খোলেন।
আছে আছে,
তো আজকে জেরিন কারাটে প্রায় এক বছর পরে লাইভ করতে আসলাম। তো আমার মনে হয় আজকে যে গাড়িগুলো দেখাইতেছি আপনাদের সবার পছন্দ হবে, বাজেটের মধ্যে সুন্দর গাড়ি। এটা আপনার সিএনজি করা আছে বা বক্স করা আছে, আপনি লাগেজটাকে যেখানে রাখতে পারবেন, সিটগুলো চাইলে উঠায়ও দিতে পারবেন।
বক্স ইঞ্জিন বক্স, হ্যাঁ হ্যাঁ জি
মডেল হচ্ছে দুই হাজার, এটার মধ্যে কইতো আছে, আচ্ছা আচ্ছা আছে।
এগারো মনে হয়
ওকে, প্রজেকশন লাইট, সামনের লাইট অরিজিনাল, এখান থেকে দেখেন মডেল এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
দুই হাজার এগারো মডেল, জি অরিজিনাল, এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন,
এক্স স্মার্টের দাম কত?
একুশ লাখ পঞ্চাশ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দারুন।
বৈশ হ্যাঁ বৈশাখগুলোকে ছাড় ছাড় পাবে বৈশাখে।
ওকে, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন গাড়ি। এখন পর্যন্ত যে গাড়িগুলো দেখাইছি আপনারাই বলেন গাড়িগুলো কেমন। এরপর একটা এক্স করোলা দেখাই ভাই, দুইটা এক্স করোলা আছে আজকে, এটা তিনটা এক্স করোলা আছে, পাঁচের আছে, ছয়ের আছে, চারের আছে, চার পাঁচ ছয় তিনটা এক্স করোলা আছে, তিনটাই সাদা দেখাইতেছি।
এটা পাঁচে, হ্যাঁ এটা পাঁচের মডেল, বারো রেজিস্ট্রেশন, হ্যাঁ
এটা হচ্ছে দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন সাল কত ভালো দেখছেন, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল, অরিজিনাল নাম্বার প্লেটে যে তেত্রিশের নিচে দেখেন বিআরটিএ খোদাই করা লেখা আছে।
পাঁচের মডেল, বারো বারো। জি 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 জি
তো এটা মডেল পাঁচ, রেজিস্ট্রেশন বারো, আর এই গাড়িটা আপনার তেত্রিশ সিরিয়ালের গাড়ি। আপনি এক্স করোলা তেত্রিশ সিরিয়াল খুব কম পাবেন, ঠিক আছে।
এটা তো দেখেন
এবং এই গাড়িটাও সুন্দর, এই গাড়িটাও সুন্দর দেখেন, এটার কালার হচ্ছে সাদা। একটু পিছনে আসেন, মডেল কিন্তু পাঁচ পাঁচের নিউ শেপ, এই যে পিছনে লাইট। বদিউল ভাই, এক্স করোলা এই গাড়িটার প্রাইসটা একটু বলবো, এটা কত টাকা হলে সেল দিবেন?
বারো লক্ষ পঞ্চাশ, বারো লক্ষ তিরিশ, পঞ্চাশ, বারো লক্ষ তিরিশ,
বারো লক্ষ বারো লক্ষ তিরিশ, বারো লাখ তিরিশ হাজার টাকা, পাঁচের নিউ শেপ এক্স করোলা তেত্রিশ সিরিয়াল।
আরো কমাই দেবো।
আপনারা আসেন, আগে আসেন।
আপনারা আসেন, আপনারা আসেন, গাড়ি দেখেন, গাড়িকে পছন্দ হলে বৈশাখ কথা বলবো।
ওকে, আর যারা এখনো লাইক দেন নাই, এত কিপটা কেন আপনারা ভাই? এত সকাল সকাল চলে আসলাম আপনাদের জন্য এত সুন্দর সুন্দর গাড়ি নিয়ে। আড়াই লাখ টাকায় গাড়ি দিব আজকে, তিন লাখ টাকায় গাড়ি দিব। কখন দিবেন লাইক? লাইভ শেষ হয়ে গেলে এখনই দিয়ে দেন, ভুল করেন না, এখনই লাইক দিয়ে এরপরে দেখতে থাকেন। বদিউল ভাই, এরপর একটা ভিটস দেখাবো, এটার মধ্যে অনেক কিছু লাগানো আছে।
এটা এটা পুশ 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 স্টার্ট,
হ্যাঁ, এটার ভিতরে অনেক কিছু লাগানো আছে দেখেন।
দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন,
এটার মধ্যে অ্যালপাইনের আপনার একটা ড্যাশ ক্যামেরা লাগানো আছে, মন চাইতেছে খুইলা নিয়ে যাই, এই যে এটা দেখছেন। এবং এটা আর্মি পার্সনের গাড়ি, গাড়িটার ভিতরে কত সুন্দর একটু দেখাই।
হুম
এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আর এটা কি পুশ স্টার্ট?
Push start.
আচ্ছা, এই দেখেন পুশ স্টার্ট, দেখছেন ওই যে পুশ। তার মানে হচ্ছে যারা ভিটস চাচ্ছেন, এই যে ড্যাশ ক্যামেরাটা আমার খুব পছন্দ হয়েছে ভাই, ড্যাশ ক্যামেরাটা খুবই দারুণ। এই এই মডেলের গাড়িতে এত দামি ড্যাশ ক্যামেরা আমি দেখি নাই। সো ভিতরটাও সুন্দর, নিকেল হ্যান্ডেল, এবং গাড়িটা আসলেই অত্যন্ত সুন্দর। এটার মধ্যে আবার জেবিএল এর জেবিএল, হ্যাঁ তাই,
এটার মধ্যে আরেকটা আরেকটা ম্যাজিক আছে, চারোটা চাক্কা আছে না, রিং সহ নতুন, চারোটা চাক্কা রিং সহ নতুন এই গাড়িটার।
আচ্ছা তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি, গাড়িটা সুন্দর।
জি কত ফ্রেশ দেখেন আপনি, একদম ফ্রেশ,
আপনারা দেখেন যে একটা ভিটস গাড়ি, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার,
একদম ফ্রেশ, ফ্রেশ ফ্রেশ ফ্রেশ।
একদম ফ্রেশ, হ্যাঁ আসলেই ফ্রেশ, অরিজিনাল তেলে চালিত গাড়ি। দুইটা ভিটস দেখাইলাম, দুইটাই সুন্দর। এটারও লাইট গ্লাস সব অরিজিনাল আছে, এবং চারটা রিম এবং টায়ার সবকিছু নতুন, এবং টায়ারগুলো হচ্ছে আপনার ইয়োকোহামা। সো এই গাড়িটা ফাঁক, ওইটা দেখাইতে হবে না। মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো, টয়োটা ভিটস, দাম কত ভাই?
দশ লাখ দশ,
দেখে নেন, দেখে নেন, ভালো করে দেখে নেন। দশ লাখ হলে তো আমি এখন নিয়ে নেবো।
দশ লাখ নব্বই নব্বই
দশ লক্ষ নব্বই, আচ্ছা দশ লাখ নব্বই, সমস্যা নাই। দশ লক্ষ না, খুব একটা বাড়ে নাই তো, খুব একটা বেশি না, কাগজ নতুন করে দিবে।
নব্বই হাজার টাকা।
দশ লক্ষ নব্বই হাজার টাকায় পুশ স্টার্ট, আবার হচ্ছে তেলের গাড়ি, দারুণ গাড়ি ভাই। এটা দশ লাখ নব্বই এর মধ্যে আমার মনে হয়।
আজকে জেরিন কার্ডের সব অত্যাধুনিক গাড়ি, খুব সুন্দর সুন্দর গাড়ি, এবং কি নারায়ণগঞ্জে যেগুলো গাড়ি নাই এইগুলা গাড়ি আছে আজকে জেরিন কার হাটে।
আচ্ছা ভাইয়া, সেভেন সিটের একটা সিয়েন্তা আছে এখানে, বারোর মডেল, ষোলোর সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, সেভেন সিট সিয়েন্তা।
সিয়েন্তা
এটাও কিন্তু স্লাইডিং ডোর এবং এই গাড়িটাও সুন্দর।
seven seat seven seat seven seat
এটা হচ্ছে seven seater গাড়ি, যাদের সেভেন সিটের মধ্যে গাড়ি দরকার, এই যে এটা দেখাইতেছি, এরপরে অ্যাভেঞ্জাও দেখাবো। সিয়েন্তা বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, যাদের মানে কম টাকায় সাত সিটের গাড়ি লাগবে, টয়োটা কোম্পানির গাড়ি লাগবে তাদের জন্য। এবং এই গাড়িতেও কিন্তু প্রজেকশন লাইট আছে। হ্যাঁ, এই গাড়িটার প্রাইসটা কিরকম প্রদীপ ভাই?
সতেরো লক্ষ পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ, বারোর মডেলের Toyota Sienta, light glass original আছে, সতেরো লক্ষ পঞ্চাশ, আসলে কমবে।
হ্যাঁ, আরো পঞ্চাশ, আরো কমাই দেবো, আসলে কমাই দেবো।
ওকে আসেন, এরপরে একটা আহ কি দেখাবো, এটা হচ্ছে আইএসটি। ভাই আইএসটি কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আপনি পাবেন হচ্ছে তেরোশো সিসির, এটা হচ্ছে পনেরোশো সিসি।
আইএসটি এটা হচ্ছে পনেরোশো সিসি,
এটা হচ্ছে আপনার টয়োটা আইএসটি, পনেরোশো সিসির আইএসটি।
নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
এই পিছনে যান, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা টয়োটা আইএসটি। আজকে যেই গাড়িগুলাই দেখাইতেছি সত্যি প্রশংসা করার মতো, কারণ জেরিন কারহাট, নারায়ণগঞ্জ, ভুইগড়, মামুদপুর বাস স্ট্যান্ড, এই জায়গায় মানে এই লেভেলের গাড়ি আসলেই খুব কম পাওয়া যাইতো।
এই গাড়ি আনে না, এই গাড়ি মানে সব সময় সব সময়ের জন্য জেরিন কারহাটে যেগুলো গাড়ি আনে নারায়ণগঞ্জ এই গাড়ি আসে না।
আচ্ছা এখন দেখেন এই গাড়িটার পিছনে গ্লাস অরিজিনাল আছে এবং এই গাড়িটা হচ্ছে টয়োটা আইএসটি। আইএসটি ম্যাক্সিমাম হলো আপনার তেরোশো সিসি পাওয়া যায়, বাট এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি। আপনি চালায় শান্তি পাবেন, এসি চালায় আরাম পাবেন, যত দূরে খুশি যান, ছয় সাত ঘন্টা একটানা জার্নি করেন, এসি চালায় কোনো সমস্যা হবে না। এই গাড়িটার প্রাইসটা কত ভাইয়া?
তেরো লক্ষ বিশ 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 হাজার কম,
তেরো লাখ বিশ, তেরো লক্ষ বিশ হাজার টাকায় আপনার টয়োটা আইএসটি পনেরোশো সিসির গাড়ি,
হ্যাঁ, আসলে আলোচনা সাপেক্ষে আরো কম কমাই দেবো।
কমাই দিবেন। ফিল্ডারটা কত মডেল দেখি। ফিল্ডার আছে একটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন ফিল্ডার।
ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন,
তবে দুই লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি না দেখে কেউ যায় না, তিন লাখ টাকার গাড়ি না দেখে কেউ যায় না, ছয় লাখ পঞ্চাশে যে নোয়া আছে ওটা না দেখে কেউ যায় না।
ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি ভাইয়া।
তো এইটা হচ্ছে আপনার ফিল্ডার গাড়ি, ভিতরে বিস্কিট কালার, ফিল্ডার দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল। প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার হবে, নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি হবে না।
নাম ট্রান্সফার ছাড়া জেরিন কার্ডে কোনো গাড়ি বিক্রি হয় না, বিক্রি হবেও না।
আচ্ছা এই গাড়িটার প্রাইস কত ভাইয়া একটু বলেন। মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার এগারো, একত্রিশ সিরিয়াল, দাম
এটা হলো বারো লক্ষ পঞ্চাশ, বারো লক্ষ পঞ্চাশ এক্স করোলার দামে ফিল্টার আজকে পঞ্চাশ, ছয়ের মডেল
এক্স করোলার দামে ফিল্ডার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা এখন আসেন একটা এক্স করোলা দেখাই, দুই হাজার চারের, এটা হচ্ছে চারের নিউ শেপ,
এক্স করোলা আরেকটা, চারের নিউ শেপ, সাতের রেজিস্ট্রেশন,
চারের নিউ শেপ। অনেকেই এই বাজেটের গাড়ি খুঁজতেছেন, সিসি পনেরোশো। এক্স করোলা কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি এবং এই গাড়িটা কমপ্লিটলি রেডি, খালি আজকে নিবেন, কালকে থেকে ভাড়া দিবেন। এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং এই গাড়িটাও নিউ শেপ, এই দেখেন পিছনে লাইট, চারের নিউ শেপ, বারো লাখের নিচে তো নাকি?
সবকিছু আছে। নিউ শেপের গাড়ি, নিউ শেপ, চারের নিউ শেপ, বারো লাখের নিচে, এগারো পঞ্চাশ, এগারো লাখ পঞ্চাশ, এগারো লক্ষ পঞ্চাশ।
এগারো লাখ পঞ্চাশ, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চারের নিউ শেপ পনেরোশো সিসির এক্স করোলা।
এক্স করলা, কোন এক্স করলা, এসি কমপ্লিট, সব কমপ্লিট, কাগজপত্র কমপ্লিট, অল কমপ্লিট।
আচ্ছা এবার আসেন আসেন একটা অ্যাভেঞ্জার সেভেন সিট দেখাই, পনেরোশো সিসি,
অ্যাভেঞ্জা ভাই, ভাই একদম অ্যাভেঞ্জা তো অ্যাভেঞ্জাই, অ্যাভেঞ্জা অ্যাভেঞ্জাই।
হ্যাঁ
দেখেন তো ঢাকায় তো অনেক লাইভ করেন আপনি, আল্লাহ তিরিশ দিন লাইভ থাকে আপনার, আপনি পাওয়া বড় মুশকিল হয়ে যায়, ঠিক আছে?
বডি কিট সহ। আচ্ছা এই দেখেন বডি কিট সহ, দেখছেন টায়ার কিন্তু আপনার নতুন, সেভেন সিটার গাড়ি।
তিন বডি, এটার পেছনটা আগে দেখবেন,
এরপর আবার ডুয়েল এসি আছে, দেখেন ডুয়েল এসি সহ, সিলিংটা দেখেন কত ফ্রেশ। যারা অ্যাভেঞ্জার পনেরোশো সিসির খুঁজতেছেন, আবার ওই যে ওইখানে ব্লু লাইটিং আছে, ব্লু লাইটিং আছে দেখছেন <laughs> লাইট, এটার মধ্যে আবার লাইটিং লাগানো আছে।
একটাই দেখায়, একটাই দেখে আপনি, এই যে এই দেখছেন নি, এই এই এই, হ্যাঁ সব
ওকে বদুল ভাই, এটা হচ্ছে তেলের গাড়ি অ্যাভেঞ্জার পনেরোশো, এটা কি পনেরোশো তেরোশো?
পনেরোশো, পনেরোশো
পনেরোশো সিসি, পনেরোশো সিসির ডুয়েল এসি সহ আপনার একটা তেলের অ্যাভেঞ্জার, অরিজিনাল তেলের গাড়ি, বডি কিট সহ, বডি কিট সহ,
অরিজিনাল। শুনেন বডি কিট তো আছে, তিন বডি, তিন বডি।
হ্যাঁ।
সচরাচর ভাই, সচরাচর অ্যাভেঞ্জার এই হয় না, এই গাড়িটা হয় না সচরাচর।
এবং লাইট এই যে দেখেন এগুলো অরিজিনাল লাইট, আসলে সুন্দর
আপনি তো অনেক লাইভ করেন, সচরাচর এই গাড়িটা হয় না, সচরাচর এই গাড়িটা হয় না।
গাড়িটা, আসলে সুন্দর। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন দুই হাজার নয়, ব্র্যান্ড নিউ আসছিল।
নয়ের, নয়ের মডেল, হ্যাঁ।
এবং এই গাড়িটা আসলেই সুন্দর, মানে আমি করোলা ক্রস এবং আপনার হেরিয়ারের মধ্যে এই বডি কিটটা দেখছি,
আর শুনেন, এটার মালিক কিন্তু ব্লু বুকে, যেই অরিজিনাল ভাবে আসছিল ব্লু বুকে মালিক, ও এখন ওনার নামে গাড়ি আছে।
ওনার নামে গাড়ি আছে এখনো। আচ্ছা অরিজিনাল হিটপ্রুফটাও এখনো গাড়ির সাথে আছে।
হ্যাঁ,
সিসি পনেরোশো, এই যে পিছনের বডিটা দেখেন, গাড়ি সুন্দর, পছন্দ হবে। এবং এখনো পর্যন্ত গাড়ির লাইট অরিজিনাল আছে, অরিজিনাল লাইট।
অ্যাভেঞ্জার পছন্দের গাড়ি ভাই, অ্যাভেঞ্জার যে গাড়িটা আছে এটা পছন্দের গাড়ি।
হুম, সেভেন সিটার অ্যাভেঞ্জা পনেরোশো সিসি তেলের গাড়ি, কয় টাকা দাম ভাইয়া? দাম তো কম মনে হয়, তেরো বিশ।
তেরো লক্ষ বিশ। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আরো কথা কমানোর কমাই দেবো।
বাহ, পনেরোশো সিসির অ্যাভেঞ্জা তেরো লক্ষ বিশ হাজার টাকা। আজকে কিন্তু এক্স করোলার দামই মোটামুটি আমরা অনেকগুলো গাড়ি দেখাইছি।
এক্স কলার দামে গাড়ি দিতেছি অ্যাভেঞ্জার সহ।
এবার আসেন একটা গাড়ি দেখাবো আপনাদেরকে, কে আর ফোর্টি টু। খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যান, টায়ার্ড হয়ে যান, আমার মতো ঘামান খালি পান না। এই গাড়িটা মডেল দুই হাজার পাঁচ, পাঁচের মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো রেজিস্ট্রেশন, হ্যাঁ হুম আঠারোতেই
কি কন আঠারোতে? এটা রেজিস্ট্রেশন কি আঠারোতে? দেখেন এটা হচ্ছে পাঁচের মডেল। এই গাড়িটা আমার মনে হয় রেজিস্ট্রেশনটা একটু ভুল হইতেছে, দেখেন তো ভাই আরেকবার। পাঁচের মডেল K R forty two, Noah K R forty two, এটা রেজিস্ট্রেশন কি দুই হাজার আঠারো ভাইয়া?
রেজিস্ট্রেশনটা কাগজ দেখছে
রাব্বি আঠারোতে রেজিস্ট্রেশন, ওকে।
আঠারোতেই,
পাঁচের মডেল আঠারোতে রেজিস্ট্রেশন করা নোয়া কে আর ফর্টি টু, দশ লক্ষ টাকার নিচে দিব, কমিটমেন্ট করছিলাম
দশের নিচে দেবো। আপনি তো কথা বলছেন নয় লাখ পঞ্চাশ।
সাড়ে নয় লাখ।
হ্যাঁ, কথা বললে আরো যদি আলোচনা সাপেক্ষে এই দুই দিনের ভিতরে কেউ আসে আরো কমাই দেবো।
আর এটা কিন্তু আপনার কাগজও আপনি আপডেট পাবেন।
আপডেট, আপডেট, ফুল আপডেট।
আবারও বলি, এই মাত্র আপনারা যারা লাইভে ঢুকছেন, আমি আছি জেরিন কারাটে, দাম কমাই দিবেন, দাম কমাই দিবেন।
আজকে কালকে বিক্রি করতে পারলে টাকার প্রয়োজন আছে, আরো কমাই দেবো।
ওকে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, যেটা চিটাগং থেকে কুমিল্লা থেকে যারা আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে হাতের বামে ঢুকবেন নারায়ণগঞ্জের রোডে।
মোটামুটি দুই তিন কিলো আসলেই পাসপোর্ট অফিসের পরে।
ঢাকা চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড থেকে হাতের বামে, হাতের বাম পাশে
হুম আচ্ছা, সাইনবোর্ড, এটা হচ্ছে মাহমুদপুর ভুইগড় বাস স্ট্যান্ড। জি, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন। তো গাড়ির দামটা হলো মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। আরো কমাই দেবো, আরো কমাই দেবো
ডানে আচ্ছা আসলে আরো কমবে। এবার আসেন তিন লাখ টাকার গাড়ি দেখাই।
ভাই।
তিন লক্ষ টাকা একটা গাড়ি দেখাবো বলছিলাম, এই হচ্ছে সেই গাড়ি। গাড়িটা হচ্ছে আপনার টাটা ন্যানো, দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, চোদ্দোর গাড়ি, গোল্ডেন কালার গাড়ি। এবং এই গাড়িটা একটু দেখেন, একটা বাইকের দামেই কিন্তু আপনার গাড়ি, ঠিক আছে? গ্রামে বা আপনার ধরেন ঢাকার বাইরে কেউ যদি বাইকের দামে একটা গাড়ি কিনতে চান তাহলে টাটা ন্যানো নিয়ে যান। তিন লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। মডেল কত ভাই?
মডেল দুই হাজার চোদ্দ, হ্যাঁ চোদ্দ রেজিস্ট্রেশন,
চোদ্দ মডেল, দুই হাজার চোদ্দোর মডেলের গাড়ি মাত্র তিন লক্ষ টাকা হলে নিতে পারবেন।
চোদ্দ
এবং আসেন আমরা এখন দেখাবো আপনাদেরকে একটা আড়াই লাখ টাকার গাড়ি, টয়োটা ক্যারিনা মাই রোড। এটা মাত্র আড়াই লাখ টাকা হলে নিতে পারবেন।
দুই লাখ পঁচাত্তর। আপনি কই লেছেন আড়াই লাখ?
অমুক দেয় পড়ছে,
আচ্ছা দুই লাখ পঞ্চাশ তো আপনার মুখে পড়ছে দুই লাখ পঞ্চাশে।
হ্যাঁ কি যেন কি ফটো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পঁচাত্তর লাখ ছিল।
হ্যাঁ ঠিক আছে, দুই লাখ পঁচাত্তরে, হ্যাঁ দুই লাখ পঁচাত্তর। আচ্ছা কইছেন আপনি, কই লেছেন আপনি?
আচ্ছা কয়ে লাইছি যান,
হ্যাঁ আপনি মুখে বলেছেন দুই লাখ পঞ্চাশ,
ওই বলে ফেলছি যান, দুই লাখ পঞ্চাশই যান কেরিনা মাই রোড। আমি যদি বলে ফেলছি ভাই আড়াই লাখ, দুই লাখ পঁচাত্তর হাজার টাকার একটা গাড়িতে পঁচিশ হাজার টাকা আমি কমাই ফেলছি ভুলে, তা আর কি কমাবো বলেন?
এটা আর কোনো কথা নাই, শেষ। না বললেও আপনার মুখে বলে লেছেন।
সো অনুরোধ করব এই লাইভটা পুরোপুরি দেখেন। আশা করতেছি নারায়ণগঞ্জের লাইভ আবার আসবে যদি কোয়ালিটি মেনটেন করা হয় এবং গাড়ির কাগজপত্রে কোনো ভেজাল না থাকে।
আল্লাহর মধ্যে, আল্লাহর মেহরবানিতে জেরিন কারহাটের মধ্যে আপনি কখনো ভেজাল পান নাই?
হ্যাঁ
আপনি পাইছেন ভেজাল? আপনার একটা কথা ছিল কি, যদি কোথাও ভেজাল দেখি আমার আনতে পারবেন না, আর আল্লাহর মধ্যে ফোন দিলে আপনি ভাই আসবো।
ইনশাল্লাহ।
এটা আমাদের সার্থকতা জেরিন কারহাটের।
ওকে, এই ভিডিওটা সবাই শেয়ার দিবেন, লাইক দিবেন এবং এই রকম বাজেটের গাড়ি কি আপনারা দেখতে চান কিনা আমার কমেন্টসে জানাবেন, তাহলে আমি ইনশাল্লাহ ট্রাই করবো কম বাজেটের গাড়ি দেখানোর।
একটা উদাহরণ দেই, হাসান ভাই, হাসান নাম সারা বাংলাদেশে অনেক লোকের আছে, কিন্তু আপনার মধ্যে কেউ না।
বলেন।
ঠিক জেরিন গাড়ির শোরুম নারায়ণগঞ্জ অনেক আছে, ব্যতিক্রম হলো জেরিন কারহাট।
আচ্ছা, thank you. এইরকম সবার কাছে পরিবর্তন চাই।
আর একটা নোয়া আছে ছয় লাখ আশি হাজার টাকা,
এবং আরেকটা জিনিস আমাদের দর্শকদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে নারায়ণগঞ্জের যে গাড়ি মালিক ছিল, সমিতি ছিল, এখানে আসলে ওইরকম কোনো সমিতি ছিল না, কমিটি ছিল না। তো আমরা রিসেন্ট একটা খবর পাইছি নারায়ণগঞ্জে এরকম একটা সমিতি বা কমিটি নির্বাচন করা হয়েছে এবং ওই কমিটির প্রথম কাজ হচ্ছে ভেজাল মুক্ত গাড়ি শোরুম রাখবে, ভেজাল যুক্ত শোরুম আউট করে দিবে।
হ্যাঁ, এটা সিদ্ধান্ত হচ্ছে।
তো এবং এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই এবং কথা দিচ্ছি, যেইভাবে আগে নারায়ণগঞ্জের ভিডিওতে আসতাম, যদি এই কমিটি ঠিক থাকে এবং যদি আপনার পরিবর্তন আনা হয়, কাস্টমার যদি ভোগান্তিতে না পারে, ইনশাল্লাহ আগের মতো রেগুলার আবার নারায়ণগঞ্জের ভিডিও আসবে।
একটা নো
অপেক্ষায় থাকেন, কম বাজেটে স্বপ্ন পূরণ ইনশাল্লাহ আবার করব।
ইনশাল্লাহ। আরেকটা কথা আছে তো ভাই, আরেকটা নোয়া দেবো ভাই ছয় লাখ পঞ্চাশ।
সো এখন হ্যাঁ ছয় লাখ পঞ্চাশ, দেখেন এটাও কিন্তু আমরা ছয় পঞ্চাশ বলতেছি, লেখা ছিল ছয় আশি
হ্যাঁ আসি না আজকে কোয়েশ্চেন কম রে ছাড়তাম, যাইছি অনেকদিন পরে।
ইনশাল্লাহ। বাচ্চা নোয়া নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির সেভেন সিট, এই গাড়িটা কিন্তু আপনার অনেক স্কুলের জন্য লাগে, অনেক অফিসের জন্য লাগে।
শিক্ষা প্রতিষ্ঠান লাগে, শিক্ষা প্রতিষ্ঠান লাগে।
হ্যাঁ, অনেকেই কম বাজেটে একটা সেভেন সিটার চায়, তাদের জন্য এই গাড়িটা অনেক বেশি চলে। ভাই এটার মানে ভিতরটা এত ফ্রেশ, মানে কি বলবো, ছয় লক্ষ পঞ্চাশে আপনার একটা বাচ্চা নোয়া, টাউন এস নোয়া, যাই বলেন না কেন। তো এটা কিন্তু কাগজ আপনি আপডেট পাবেন ছাব্বিশ সাল পঁচিশ সাল, ছয় লক্ষ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। ভাই অ্যাভেঞ্জার তো দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, আমাদের কিন্তু আরেকটা অ্যাভেঞ্জার আছে, হ্যাঁ তেরো মডেল।
হুম, আচ্ছা, মডেল তেরো আছে, এটা হচ্ছে নয়ের মডেল, তেরোর মডেল অ্যাভেঞ্জার জন্য বদি বাইরে ফোন দিয়েন।
হ্যাঁ
আর শুরুতে যারা লাইভে ঢুকতে পারেন নাই, আমি আরেকটা মানে কথা বলি, প্রিমিও দুই হাজার বারোর মডেল গাড়ি আপনি ম্যাক্সিমাম টাইম কেনার জন্য নারায়ণগঞ্জে আসতে চাইতেন না, কিন্তু আজকে যে প্রিমিওটা দেখাই গেছি এটা আপনি ঢাকার অনেক শোরুমে এই লেভেলের এই লেভেলের বারোর প্রিমিও পাওয়া যায় না।
প্রিমিও ব্যাপারে আরেকটা কথা বলি, আমি প্রিমিও ব্যাপারে আরেকটা কথা বলি হাসান ভাই, প্রিমিওটার সামনের পিছের গ্লাস অরিজিনাল, সামনের লাইট পেছনের লাইট অরিজিনাল, অরিজিনাল ব্যতীত হইলে ক্রেতা ভাইদেরকে যদি প্রমাণ করতে পারে যে কোনো লাইট অরিজিনাল নাই বা কোনো গ্লাস অরিজিনাল নাই, এই গাড়ি ফ্রিতে দিয়ে দেবো জেরিন কার থেকে।
ব্যাকগ্লাটা খোলেন, যারা এই মাত্র লাইভে ঢুকছে তাদেরকে আরেকবার আমি দেখাই দিই। এই গাড়িটা কিন্তু আপনার মাত্র বাইশ লক্ষ, ভাইয়া বলে দিছে বাইশ লক্ষ পঞ্চাশ, একদম একদম বাইশ লাখ পঞ্চাশ প্রিমিও, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল।
প্রিমিও, হ্যাঁ একদম, এটার মধ্যে কোনো কথা নাই। আপু আপু একটু ব্রেক লাইট খুলে দাও।
আমি এই কম্বলটা খুলে দেখাইছিলাম শুরুর দিকে, আবারও দেখাচ্ছি। এই লেভেলের ফ্রেশ গাড়ি যদি আপনারা মানে মিস করতে না চান তাহলে আজকেই ফোন করেন।
বারো মডেল
কথা দিচ্ছি এই গাড়িটা আইসা দেখলে চালাইলে মানে দাম দামের সাথে পছন্দ হবে একশো পার্সেন্ট।
ইনশাল্লাহ পছন্দ করে নিয়ে যাবো। বারোর মডেল, যদিও গাড়িটা বারোর মডেল, আঠারো মডেলের বাবা, আঠারো রেজিস্ট্রেশন।
জি ইনশাল্লাহ। ওকে, সো জেরিন কারহাট, নারায়ণগঞ্জ মাহমুদপুর ভুইগড় বাস স্ট্যান্ড, বললাম তো তেরোর মডেল, লাগলে ফোন দিন।
আমাদের আরেকটা অ্যাভেঞ্জার আছে তেরোর মডেল।
সবাই একটু ঠান্ডায় যান। শুরু থেকে যারা সম্পূর্ণ লাইভটা দেখছেন আপনাদেরকে অনেক thanks. আশা করছি আমাদের মতো আপনারা অনেক কষ্ট করছেন, আমরা হয়তো ক্যামেরার এই পাশ থেকে কষ্ট করছি, আপনারা ওই পাশ থেকে কষ্ট করছেন। সো আপনারা সবাই ভিডিওটাতে লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দিয়েন, আর জেরিন কারহাট নামটা মনে রাখেন।
তোমার ইয়া জেন কার্ডের স্বত্বাধিকারী একটু ডাকতে হবে আমার, আমার সাথে কথা বলবো ওনার সাথে,
আসেন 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 আসেন। আচ্ছা, জেরিন কারহাটের আপনার স্বত্বাধিকারী কোন, আপনার কন্যাকে আমার বন্ধুমাই আসেন।
আমার আপন ভগ্নিপতি।
এই জয় ভাই আসেন, আশেপাশে প্রচুর গাড়ি আছে এই মুহূর্তে কালেকশনে, বাজেট যাই হোক আসেন।
তোমাকে বস ডাক করছে তোমার বছরে
জহির ভাই বোধহয় অফিস রুমে, একটু যাই দেখি। ভাই আইসা বললাম, আপনি কি কাস্টমারের সাথে ফোনে? ওকে, তো এই হচ্ছে আমাদের জেরিন কারহাটের ওনার।
আইরে ডান আমি একটু কথা বলবো, তার নাম নেই।
হ্যাঁ, এক মিনিটের জন্য একটু রাখতে বলবেন?
উনি হচ্ছে জেরিন কারাটের স্বত্বাধিকারী, আমার ভগ্নিপতি, আপন ভগ্নিপতি। উনি নিজেও কোনো ভেজাল পছন্দ করেন না, ভেজাল ভেজালওয়ালা গাড়ি কখনো নারায়ণগঞ্জ শোরুম উঠে নাই। তবে ওনার আমি একটা কথা, হ্যাঁ,
আমি একটা কথা বলি, আপনি বললেন না, আমাকে অনেক আগে একদিন বদি ভাই, আরে সরি জহির ভাই একটা কথা বলছিল অনেক আগে, বছর দুয়েক আগে। সাউন্ড বাজতেছে কোন জায়গায়? আচ্ছা, সো আমাকে কিন্তু জহির ভাই একটা কথা বলছিল অনেক আগে যে হাসান ভাই যদি না খাইয়া মইরেও যাই তাও একটা ভেজাল ভেজালওয়ালা গাড়ি আমি উঠাইতাম না, যদি না খাইয়া মরে যাই মাসে দুই মাসে একটা গাড়িও বেচতে না পারি তাও আমি ভেজাল কোনো গাড়ি উঠাবো না।
জেরিন কারাটের স্বত্বাধিকারী জহিরুল ইসলাম নিজ ভেজালের লোক না, কোনো ভেজালের গাড়ি কেনা, যে গাড়ির মধ্যে কাগজ স্পট থাকে এই গাড়ি শুরু মারে না, ঠিক আছে
জি, এবং আজকের লাইভ দেখে যারা গাড়ি কিনতে আসবেন আপনাদের ধারণা বদলে যাবে, আমি বললাম।
ইনশাল্লাহ। নারায়ণগঞ্জ
আপনারা আসেন, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে ভালো গাড়ি দিয়ে। Thank you সবাইকে, ধন্যবাদ। আবার আসবো খুব শীঘ্রই কাতলা মাছ নিয়ে।
আর হ্যাঁ অবশ্যই thank you.
এ বলেন কাতলা মাছের কাতলা মাছের কাহিনী কি বলেন, বলেন আবার কি কইছেন লাইভের আগে?
আর সবাইকে আগামী নববর্ষের বৈশাখের শুভেচ্ছা। আপনারে হাসান ভাই বলছি একটা শুক্রবার থেকে লাইভ দিবেন, হ্যাঁ আপনার জন্য আমার নিজের পুকুর থেকে জহিরুল ইসলাম, আর আপনার জন্য দুটো কাতলা মাছ আসবে,
ইনশাল্লাহ ওই কাতলা মাছের লাইভ কেউ মিস করবেন না।
না মিস করবেন না।
দেখতে থাকুন Hasan Vlogs, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।